বরিশাল থেকে বলছি।
কিসে পড়েন বা কিসে পড়ান, শিক্ষাগত যোগ্যতা কি?
আহ, আমি বিএ অনার্স পড়তেছি বরিশাল বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞানে।
আচ্ছা, জি ভাইয়া বলুন।
এখন ফোন দিচ্ছি হলো, আপনি শোনেন একটু বলি। আম- তাবিজ ব্যবহার করি আমরা, হ্যাঁ। এই তাবিজ ব্যবহার করার বিধানটা কি? কোন কোন হুজুর বলে জায়েজ আছে, কোন কোন হুজুর বলে শিরিক। এক্ষেত্রে আমরা কি করব একটু একটু যদি কিছু বলতেন, কোন নির্ভরযোগ্য যে কোনটা, এটা আমরা কিছু বুঝতেছি না, এটা জানার জন্য।
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে ইসলামের মূল যে সমাধান দিয়েছে মানুষকে বিপদ আপদ বা বালা মুসিবত অসুস্থতায়, সেটার প্রধান হচ্ছে দোয়া এবং যে সকল আজকার আছে।
তাবিজ আর কি ব্যবহার করা।
একজনকে জিনে ধরেছে অথবা একজনের বদনজর লেগেছে, তাহলে আপনি সেখানে কি দোয়া পড়বেন সেটা ইসলাম শিক্ষা দিয়েছে। জানা থাকলে ওগুলোই পড়া উচিত। সাহাবায়ে কেরাম থেকে আছে যে ওনাদের নাবালেক বাচ্চা যারা এগুলো পড়তে পারতো না, তাদেরকে ওনারা লিখে তাদের সাথে ঝুলিয়ে দিতেন। তো এই ধরনের মাসনুন দোয়াগুলো দিয়ে বা কোরআন সুন্নার বিভিন্ন আজকার দিয়ে যদি তাবিজ দেওয়া হয় তাহলে সেটাও জায়েজ আছে, নিষিদ্ধ নয়। আর শিরকি যেটা, যেটাকে তামিমা বলে জাহিলিয়াতের, এটা তাওয়িজ না। তাওয়িজ মানে হচ্ছে এক জিনিস, আর ওই শিরকি তামিমা আরেক জিনিস, ওইটা হারাম, ওইটা নিষিদ্ধ।